কি করছিস জয়? তাকা একবার। দুজনে মিলে কি করছিস? হুম, প্রজেক্ট গো, কি সুন্দর বল,
হ্যাঁ,
একটু দেখা কি কি প্রজেক্ট বানালি?
এখানে Geography model.
হ্যাঁ, বাবা কি সুন্দর লিখেছে দেখি। ও দারুণ হাতের লেখাটা। দুজনে মিলে করলি?
হুম,
বেশিটা কে করলো রে জয়?
কালারিংটা
প্রজেক্ট ওরা বেশিটা কে করলো, সবটাই করলো,
সবটা তুই করলি?
এই না,
আমি তো হেল্প করলাম তো।
বাবা হেল্প করলো?
হেল্পটা খুব বড় হেল্প,
বলছি হেল্পটা খুব বড় হেল্প করেছো তুমি। মাও তো হেল্প করছে ভিডিও করে।
খুব হেল্প করছে।
এই যে স্মৃতি করে রাখলাম,
আচ্ছা এগুলো তুলে নি।
হ্যাঁ, এই একটা লাস্ট লাস্ট টাচগুলো এই সুন্দর দেখো।
বড় হলে দেখবি তো। একটু এদিকটা ফেরা না রে, তুই কি করছিস একটু? আচ্ছা এদিকটা ফেরা,
হ্যাঁ এই তো,
একটু এদিকটা ফেরা না রে।
এই দেখো, এই যে লাস্ট টাচটা এখানে দিয়ে দিলাম তো, এই
ও my goodness,
হুম
দেখো একটা হেভি জিনিস দেখো, এইটা করলে খুব সুন্দর লাগবে। এই এরকম দিয়ে দিলাম,
হুম
এই যে এরকম টোপে টোপে পড়েছে,
হুম, মনে হচ্ছে না?
হুম
এই এই লাস্ট ফিনিশিংটা ব্যাস
ও অসম, অপূর্ব জয়, অসাধারণ লাগছে কিন্তু বলো।
সুন্দর লাগছে বেশ। হ্যাঁ
আর বাবার হাতের লেখাটাও দারুণ লাগছে।
হুম
হুম
এই সত্যি দেখ জল টপে টপে পড়ছে।
এখন একটু জলটা একটু জল জল আছে বলে একটু গ্লসি গ্লসি লাগছে, কিন্তু যখন একটু শুকিয়ে যাবে তো একটু কম চকচকে লাগবে, কিন্তু ডার্ক ডার্ক থাকবে, ভালো লাগবে।
হ্যাঁ ভাল লাগবে।
এগুলো ধুয়ে আনি,
হ্যাঁ হয়ে গেছে, আমি যাচ্ছি।
দে
দাও আমাকে দাও।
তা বাবাকে একটা thank you বল।
ফেলবি, কালার ফেলবি, পাথরে কালার
ও আচ্ছা,
ওই বাবু
পড়বে।
হা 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 হা।
জয়,
এটা ওটা এটা এটার
হ্যাঁ
বাবাকে একটা thank you বল,
মধ্যে ভিজে
হ্যাঁ, thank you
মাকে একটা thank you বল।
এ না তোমার না হয় না।
ওরে বাবা, thank you. এটা আমার পার্টনার, আমাকে thank you বলবে না?
thank you so much.
তো এই সন্ধে সন্ধে থেকে এত পড়ালাম, কি কি পড়ালাম বলতো তোকে?
কালকে তিনটে পরীক্ষা আর একটা এ সাবমিশন, বাবা রে।
উফ, আজকে প্রচুর চাপ গেছে বল।
এই ইয়ে ম্যাপটা নিয়েছিস তো?
হ্যাঁ
মডেল মডেলে বাবার পড়ালাম কে?
কে আর সবচেয়ে আমাদের পণ্ডিত
মাম্মি। এ বাবা কি বলছে নাকি? এখানে কে বলতো পণ্ডিত?
আমি ফ্যাক্ট
এই এটা ভালো বলেছিস। দিদি কিন্তু কি বলতো বলতো তাকা?
এ বাবা।
বাবা পণ্ডিত। সত্যি তাই, বাবা পণ্ডিত। আর জানিস কি আর জানি। এটা কিসের ছবি, কি সুন্দর ওখানে।
কোথায়?
এই খুব ভালো লাগছে কিন্তু মডেলটা, আমি বারবার দেখছি, খুব সুন্দর লাগছে। দেখ এদিকটা ঘোরা, এদিকটা ঘোরা একটু, বাবার হাতে লেখাটাও কি সুন্দর।
হ্যাঁ অ্যাকচুয়ালি ভালো লাগে।
তোকে আজকে হিন্দি পড়ালাম, বাংলা পড়ালাম, জয় আর কম্পিউটার তিনটে পড়ালাম বল, মানে আমার ঘাড়ে ব্যথা হয়ে গেছে।
বাবা কি ভারী গো, এ নিয়ে যাবো কি করে? আর আমার মাথা ব্যথা হয়নি।
তোর পরীক্ষা তুই পড়বি, আমার মাথা ব্যথা কি, কিন্তু আমার পড়াতে পড়াতে আমার ঘাড়ে মাথায় ব্যথা হয়ে গেছে রে, সারা সেই বিকেল থেকে চলছে বল।
কিন্তু এটা কিন্তু আমাদের স্কুল একদম ঠিক করেনি। একটা দিনে তিনটে পরীক্ষা একটা ছোট বাচ্চার জন্য কোনো জিনিস সম্ভব?
সত্যি আমিও পাচ্ছিলাম না, আসলে ভেবেছে তুই বাচ্চা নয়, বুঝেছিস, অনেক বড় বাচ্চা, আর তোর মা আছে যখন অসুবিধা নেই ভেবেছে। কি জল খাচ্ছিস? খুব সুন্দর হয়েছে তোর ওয়াটার, ওয়াটারফল তো বাংলায় কি বলে জানিস?
হ্যাঁ জানার দরকার নেই, এবার আমি ঘুমাবো, এবার আমি ঘুমাবো।
না এটা কোনো কথা না, ঝর্ণা, ঝর্ণা জল ঝরিয়ে কেন নেচে নেচে যাই, ভুলে গেছি গানটা জানিস, খুব সুন্দর গান।
ভেরি গুড।
হুম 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 হুম। বুঝি না আমি, বুঝি না, না না
বহুত ঘুম পেয়েছে।
শুয়ে পড়।
না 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 না।
এটা এখন এখানে দিয়ে দেবো, বুঝেছিস?
এবার ও ঘুমাতে হবে জানো।
হ্যাঁ
এই খাতাগুলো তুলে দে, এই খাতাগুলো তুলে দে।
চলো টাটা জয়, বাই।
এই খাতাগুলো তো আমার লাগেনি। হ্যাঁ
ঘুমাতে হবে এবারে বল, আর পারা যাচ্ছে না, সে বিকেল থেকে যুদ্ধ চলছে।
বহুত ঘুম পাচ্ছে।